নমস্কার, এখন আলোচনা করব সাপ্তাহিক রাশিফল নিয়ে। আলোচনাটিতে আপনি জানতে পারবেন উনত্রিশে এপ্রিল থেকে পাঁচই মে দু হাজার চব্বিশ পর্যন্ত দিনগুলি আপনার কেমন কাটতে পারে। আলোচনাটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। যদি আপনাদের এটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটিকে অন করে রেখে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলি পেতে থাকুন। তো চলুন শুরু করছি। প্রথমে মেষ রাশির মানুষদের সম্পর্কে। দ্বাদশ ঘরে রাহুর উপস্থিতির কারণে আপনার অতিরিক্ত এবং ঘন ঘন খাওয়ার অভ্যাস কিছু সমস্যার কারণ হতে পারে। আপনি যদি স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ করে থাকেন তবে এই সপ্তাহে আপনার প্রচুর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে পরিবারের সদস্যদের সাথে বাইরে যাওয়া এবং খাওয়া বা সিনেমা দেখা আপনাকে আনন্দ দেবে। একাদশ ঘরে শনি অবস্থান করার কারণে ব্যবসায়ীরা কিছু ভালো খবর পেতে পারেন, তবে কিছু ব্যর্থতারও সম্মুখীন হতে হবে। এবার বলছি বৃষ রাশির মানুষদের সম্পর্কে। এই সপ্তাহটিতে আপনার শরীরের প্রতি খেয়াল রাখার জন্য যথেষ্ট ওয়ার্কআউট করা উচিত হবে। দ্বাদশ ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে সপ্তাহটি আপনার জন্য খুব বেশি লাভজনক হবে না। অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলা উচিত হবে। পঞ্চম ঘরে কেতুর উপস্থিতির কারণে আপনার পিতামাতা বা বড় ভাই বোনের প্রতি মনোভাব খুব খারাপ হবে। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের কাছ থেকে বদনাম পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে অনেক শিক্ষার্থীদের স্বাস্থ্যের অবনতির জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। এবার মিথুন রাশির মানুষদের সম্পর্কে বলছি। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য সচেতনতার জন্য অনেক খারাপ অভ্যাস ত্যাগ করা সহজ হবে। সপ্তাহের শুরুতে বৃহস্পতি একাদশ ঘরে অবস্থান করার কারণে বিনিয়োগের দিক থেকে খুব ভালো যাবে। নবম ঘরে শনির অবস্থান এবং সর্বাধিক গ্রহের অবস্থান আপনার ইচ্ছা অনুযায়ী বদলি বা চাকরিতে ভালো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা অন্য কারোর ভালো নম্বর পাওয়া দেখে নিজেদের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করবে। এবার কর্কট রাশির মানুষদের সম্পর্কে বলছি। নবম ঘরে রাহুর উপস্থিতির কারণে নেশা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তা প্রমাণিত হবে। সপ্তাহের প্রথম দিকে দশম ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে কোনো ধরনের বিনিয়োগ এড়ানো উচিত হবে।
তবে সামগ্রিকভাবে এই সপ্তাহটি অর্থের ক্ষেত্রে ভালো সময়। দূরবর্তী কোনো আত্মীয়ের কাছ থেকে কিছু দুঃখজনক সংবাদ পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার সাফল্যের পথে যারা বাধা হয়ে রয়েছে তাদের অবনতি দেখে কাজের ক্ষেত্রে মনোবল ও আত্মবিশ্বাস অনেক বাড়বে। সপ্তাহের শুরুতে একটু পরিশ্রম করতে হবে। ছাত্ররা ইন্টারনেট ব্যবহার করে তাদের ক্ষেত্রে জ্ঞান বাড়াতে সক্ষম হবে। এবার বলছি সিংহ রাশির মানুষদের সম্পর্কে। এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য চেষ্টা করা উচিত হবে। রাহু অষ্টম ঘরে বসে থাকার কারণে বিনিয়োগের জন্য অনেক নতুন ও আকর্ষণীয় সুযোগ পেতে পারেন, তবে খুব বিচার করে ভেবেচিন্তে তাতে এগোনো উচিত হবে। পারিবারিক জীবন খুব স্বাভাবিক ও আনন্দে কাটবে। সপ্তম ঘরে শনি অবস্থান করার কারণে কর্মক্ষেত্রে আগের থেকে ভালো ফল দেখা যাবে, তবে অবশ্যই সেটা পরিশ্রম সাপেক্ষ। আপনার বেতন বৃদ্ধিরও সম্ভাবনা থাকবে। বাড়িতে মা বাবার খারাপ স্বাস্থ্যের জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। এবার কন্যা রাশির মানুষদের সম্পর্কে বলছি। সমস্ত গর্ভবতী মহিলাদের এই সপ্তাহে সতর্কতা অবলম্বন করতে হবে। রাহু সপ্তম ঘরে অবস্থান করার কারণে কোনো নিকট আত্মীয়ের বাড়িতে যাওয়া আপনার আর্থিক অবস্থা নষ্ট করতে পারে। পরিবারের কোনো সদস্যের অসুস্থতার কারণে আপনার বেড়াতে যাওয়া বন্ধ হতে পারে। কর্মক্ষেত্রে বিরোধী পক্ষরা আপনার পেছুতে লাগতে পারে। ব্যবসায়ীদের জন্য রাশিচক্রে অনেক শুভ গ্রহের অবস্থানের পরিবর্তন আপনার ব্যবসার উন্নতি করবে। উচ্চশিক্ষার জন্য শিক্ষার্থীরা ভালো সাফল্য পেতে পারেন। এবার তুলা রাশির মানুষদের সম্পর্কে বলছি। এই সপ্তাহে আপনি অসুস্থ বোধ করতে পারেন। গত কয়েক সপ্তাহ ধরে কর্মক্ষেত্রে কাজের প্রেশার আপনাকে ক্লান্ত করে তুলবে। দ্বাদশভাবে কেতুর উপস্থিতির কারণে আপনার কিছু টাকা বা মানিব্যাগ হারিয়ে যেতে পারে। পরিবারের দায়িত্ব পালন করতে গিয়ে আপনাকে এই সপ্তাহে আর্থিক সমস্যায় পড়তে হবে। যারা বিদেশি কোম্পানিতে কাজ করছেন, পঞ্চম ঘরে শনি অবস্থান করার কারণে কর্মে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা কোনো কারণে চাপের মুখে থাকতে পারে। এবার বৃশ্চিক রাশির মানুষদের সম্পর্কে বলছি। রাহু পঞ্চম ঘরে অবস্থান করার কারণে মানসিক শান্তির অভাব বোধ করবেন। ষষ্ঠে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনাকে আধ্যাত্মিকতার সাহায্য নিয়ে পারিবারিক জীবনে অনেক সমস্যা কাটিয়ে উঠতে দেখা যাবে। কর্মক্ষেত্রে আপনি নতুন অফার পেতে পারেন। শিক্ষার্থীদের অনেক প্রচেষ্টার পরে কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির পরিকল্পনা সফল হতে পারে। এবার ধনুরাশির মানুষদের সম্পর্কে বলছি।
পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে স্বাস্থ্যের দিক থেকে সপ্তাহটি খুব ভালো যাবে। আপনি যদি সরকারি সেক্টরে কাজ করেন তাহলে এই সপ্তাহটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ ও ভালো হতে চলেছে, কারণ শনি আপনার রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান করছে। এই সপ্তাহে পরিবারের কোনো সদস্যের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনি আপনার ইচ্ছামতো কিছু পরিবর্তন দেখতে পারেন। এই সপ্তাহে কিছু প্রতিকূল কাজকর্মের কারণে অনেক শিক্ষার্থীর মন বিক্ষিপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এবার মকর রাশির মানুষদের সম্পর্কে বলছি। এই সপ্তাহে ওজন বাড়ার সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। নবম ঘরে কেতু অবস্থান করার কারণে কিছু অপ্রয়োজনীয় ব্যয়ের সম্ভাবনা রয়েছে। শনি দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে বাস্তবসম্মত মনোভাব অবলম্বন করতে হবে। তাড়াহুড়ো ও ব্যস্ততার কারণে কর্মক্ষেত্রে কিছুটা বিরক্তিকর আচরণ করতে পারেন। শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে ভালো পরিবর্তন দেখতে পাবে। এবার কুম্ভ রাশির মানুষদের সম্পর্কে বলছি। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। রাহু দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে অযথা অর্থ ব্যয় হয়ে অর্থে ঘাটতি দেখা দিতে পারে। এই সপ্তাহে একটি নতুন গাড়ি কেনার ফলে আপনার পরিবার আনন্দময় হয়ে উঠবে। বাড়ির কোনো বিবাহযোগ্য সদস্যের বিবাহ নিশ্চিত হওয়ার সম্ভাবনা। শিক্ষার্থীরা তাদের ক্ষেত্রে কম পরিশ্রম করেও ভালো ফল পেতে সক্ষম হবেন। এবার মীন রাশির মানুষদের সম্পর্কে বলছি। এই সপ্তাহে বিনা প্রচেষ্টাতেই স্বাস্থ্য ভালো রাখা সম্ভব হবে। গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় জরিমানার জন্য আর্থিক ক্ষতি ও সময় নষ্ট হতে পারে। দ্বাদশ ঘরে শনি অবস্থান করার কারণে মেল, ইন্টারনেট সঠিকভাবে ব্যবহার না করতে পেরে কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনদের খুশি করতে ব্যর্থ হবেন। শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম অনুযায়ী পরীক্ষায় নম্বর পেতে সহায়তা করবে। রাশিফল আলোচনাটি শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।